In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold.
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই নিশ্চয়ই ভালো আছেন। এই ভিডিওগুলো মূলত আমি শনিবারে করেছিলাম, বিভিন্ন কারণে আপলোড করতে পারিনি। তো ওরা ঘুমাচ্ছে, দুপুরবেলা বের হব, ওই সময় ঘুমিয়ে গেল। তো ভাবলাম যে সন্ধ্যাবেলা বা বিকালবেলা বের হব। এরপর ওদেরকে রেডি করে নিয়ে সন্ধ্যার একটু আগে আমরা বের হলাম। এটা হচ্ছে আমাদের বাসার থেকে তিরিশ মাইল দূরে যাচ্ছি আমরা। আমরা প্রায় কিন্তু ওই স্টেটে ঘুরতে যাই। স্টেটটির নাম হচ্ছে মেরিল্যান্ড। গত সপ্তাহেও কিন্তু গিয়েছিলাম ওই সেম জায়গাতেই। আর একটা ছোট্ট গল্প আপনাদের সাথে শেয়ার করি। আমি যখন প্রথম আমেরিকাতে আসি তখন এই স্টেটের নাম শুনে কিন্তু আমি ভেবেছিলাম মনে হয় এই স্টেটে সবাই বিয়ে করতে আসে। আর আমার ধারণার সাথে বাস্তবতার কিন্তু অনেক মিল আছে। অনেক দূর থেকে সবাই চলে আসে এই স্টেটে তাদের নতুন জীবন স্মরণীয় করার জন্য, হাজার হাজার মানুষের সামনে বিয়ের প্রপোজ দিতে। এখানে দুই পক্ষের মানুষই কিন্তু থাকে। বর তার প্রপোজ করতে যা যা প্রয়োজনীয় জিনিস আছে তা নিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে থাকে। আর তার সাথে সাথে তার বন্ধু বান্ধব আর এখানে যারা ঘুরতে যায় তারা সবাই কিন্তু এই জিনিসটা দেখার জন্য, মানে আনন্দ পাওয়ার জন্য, তাদের আনন্দ দেওয়ার জন্য সবাই সমস্ত কাজ বন্ধ করে মেয়ের জন্য অপেক্ষা করে। আমরা প্রায় চলে এসেছি, কিন্তু এখানে পার্কিং নেই, তো আমরা একটু দূরে পার্ক করতে যাচ্ছি। আর এই তো তার আয়োজন, সে সব কিছু প্রস্তুত করে দাঁড়িয়ে আছে, তার সাথে দাঁড়িয়ে আছে হাজারো মানুষ। কত দূর থেকে এসেছে শুধু তাদের দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য। আর চার বাচ্চা নিয়ে সংসারে দৈনন্দিন যে কাজকর্ম করতে থাকি, এই করতে করতে ম্যারেজ ডে কবে তাও মন থাকে না, আর সারপ্রাইজ গিফট তো পরের কথা। দেখুন মানুষের কত ভিড়, কত মানুষ যে ওদের জন্য অপেক্ষা করছে, মেয়ে তো আসতেছেই না। ও আর এক কথা, ম্যারেজ ডে কিন্তু ভুলে যাই, কিন্তু গিফট নিতে কিন্তু ভুলি না। হয়তো বা দেরি হয়, কিন্তু আমি গিফট আদায় করেই ছাড়ি। এইমাত্র মেয়ে চলে আসছে তার পরিবারকে নিয়ে।
এখানে পরিবেশটাই কিন্তু অন্যরকম, পরিবেশটা এত সুন্দর হওয়ার কারণেই কিন্তু সবাই এখানে আসে।
Adiba, let's go. Adiba. Adiba, let's go. Adiba, please, let's go.
আর এদিকে মেয়েরা তো যেতেই চাচ্ছে না, বালুতে তারা খুবই মজা করছে। এখানে তারা অনেক অনেক ছবি তুলছে। তো এখানে ফটোগ্রাফারও আসছে তাদের জন্য, তারা বিভিন্নভাবে পোজ দিয়ে ছবি তুলছে। আর সবাই ইতিমধ্যে চলে গেছে যে যার মতো করে, কিন্তু এখানে কিন্তু রাত দুইটা পর্যন্ত মানুষ থাকে। আর জায়গাটা কিন্তু অনেক সেফ, জায়গায় জায়গায় কিন্তু পুলিশ আছে। যদি কোনো সমস্যায় কেউ পড়ে তাহলে পুলিশকে কল করলেই তারা সহযোগিতা করে। এটা হচ্ছে জর্জ ওয়াশিংটনের মূর্তি। উনি হচ্ছে আমেরিকার প্রথম প্রধানমন্ত্রী। আর এটা আব্রাহাম লিঙ্কনের ভাস্কর্য। তো সবাই কিন্তু এই ভাস্কর্যের সামনে এসে বিভিন্নভাবে পোজ করে। আমার মেয়ে তো ঝুলছেই। আর এখানে প্রধানমন্ত্রী ছাড়া অনেক ভাস্কর্য আছে।
এখানে Ford Model-T এর এটা হচ্ছে প্রথম সেই গাড়ি। তো এটা এখনো এখানে সংরক্ষণ কি সুন্দর করে রেখেছে দেখেন, কিন্তু এটাকে টাচ করা যাবে না। কত আগে ফোর্ড টি মডেলের গাড়িটা বের হয়েছে এবার ভাবেন তো যে কেমন ছিল এই গাড়িটা। তো এই সেই গাড়ি, এটা কত আগের গাড়ি, কি সুন্দর। আর এটা হচ্ছে হেনরি ফোর্ডের ভাস্কর্য, তার নাম অনুসারেই কিন্তু এই গাড়ির নামকরণ হয়েছে। এখানে লেখাও আছে এই তো হেনরি ফোর্ড আঠারোশো তেষট্টি থেকে উনিশশো সাতচল্লিশ। এই গাড়িটা তিনি প্রথম আবিষ্কার করেছেন। আর এই গাড়িটা সম্পর্কে যদি আরো বেশি জানতে চান তাহলে সার্চ দিয়ে গুগলে আরো বেশি ইনফরমেশন জানতে পারবেন আপনারা, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো সুন্দরভাবে এগুলা একদম সাজানো। এটা হচ্ছে রোজি। আর একটু পরপর তো ক্লিনাররা ক্লিন করছে সারাক্ষণে, একটু পরপরই। তো অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর এখন আমরা বাসায় চলে যাব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।